কি হলো হাবিব ভাই, এত ব্যস্ত কে আপনি?
আরে ভাই আর কোয়েন না, দেখতেছেন না কি মাল আইছে, সব প্রায় আগুন মাল।
কত পিস নিয়ে আসছেন?
অনেক ভাই অনেক, এগুলা মোটামুটি 80-100 পিসের মতন আছে মাল।
আপনি কি এগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করেন?
দুইটাই দুইটাই ভাই, এগুলা করতে করতে, এগুলা পরিষ্কার করতে করতে জীবন শেষ। দেখতেছেন না ঘাইম ভাই টাইমে কি হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা Habib fish and bird হাউসে জার চলে আসছে। তো যাদের জার প্রয়োজন তারা অতি শীঘ্রই Habib fish and bird হাউসে চলে আসেন। হাবিব ভাই, হোম ডেলিভারি আছে?
হোম ডেলিভারি হবে ভাই, নাটোরের মধ্যে 1 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি।
ও ওকে, ধন্যবাদ।
হয়েছে হয়েছে, এবার এখানে সালামু আলাইকুম, আপনাদেরকে দেখাচ্ছি জার স্টক। তো আপনারা ইতিমধ্যে দেখলেন যে হাবিব ফিশ অ্যান্ড বার্ড হাউসে জার মুছছে আপনাদের হাবিব ভাই। তো আপনারা দেখলেন যে কি পরিমাণে জার নেমেছে, আপনাদেরকে সব পুরোপুরি দেখানো সম্ভব হয় নাই। তবে এখন দেখেন আপনারা যে আমাদের কাছে কত পরিমাণে জারের স্টক রয়েছে। এপার থেকে এই পারে তাকালে, এভাবে তাকায়, এভাবে যদি আপনি ঘুরেন দোকানে এসে বা শপে এসে, তাহলে দেখতে পাবেন যে আমাদের একুরিয়ামের উপরে চারপাশ দিয়ে শুধু জার আর জার। হ্যাঁ, আমাদের কাছে জার উত্তরবঙ্গের মধ্যে পাইকারি দেওয়া হয়। আপনাদের যাদের প্রয়োজন তারা Habib fish and bird house থেকে জারও নিতে পারেন পাইকারি দরে, এবং বিভিন্ন মাছ নিতে পারেন পাইকারি দরে Habib fish and bird house থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে আমাদের কাছে মাছের স্টক রয়েছে, মাছের স্টক রয়েছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন মাছ রয়েছে, যেরকম কই কাপ, পিম্পল বার্ড, অ্যাঞ্জেল, তারপরে গোরামি, বিভিন্ন জাতের আমাদের কাছে মাছ আছে আর কি। আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশ। তো যাদের প্রয়োজন তারা হাবিব ফিশ অ্যান্ড বার্ড হাউসে যোগাযোগ করুন, আর এবং সাথেই থাকুন, দেখতে থাকুন যে আমাদের কাছে কি কি আইটেমের মাছ রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি প্লাস কমেট ফিশ। তো যাদের কমেট ফিশ প্রয়োজন তারাও Habib fish and bird house থেকে পারচেস করতে পারেন। এবং আপনাদেরকে এখন দেখাচ্ছি আমরা যে মাছটি, এটা হচ্ছে টেট্রা ফিশ, তারপরে হচ্ছে green barb, red eye tetra, এগুলোই আর কি, রোজি বার্ব, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো যাদের এই মাছগুলো প্রয়োজন, অনেক সুন্দর আর কি মাছ, অনেক চমৎকার। তো যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই Habib fish and bird house থেকে এই মাছগুলি পারচেস করতে পারেন।
এছাড়াও আমাদের কাছে রয়েছে হাইফিন প্লাটি। তো যাদের হাইফিন প্লাটি লাগবে তারাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। অনেকে আছে যারা অটো ব্রিডের মাছ খুঁজেন, অটো ব্রিডের মাছের মধ্যে এটি একটি অনেক সুন্দরতম মাছ। এখানে আপনাদেরকে দেখাচ্ছি parrot fish, polar parrot, blue polar parrot. তো যাদের পোলার প্যারট প্রয়োজন তারাও আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। Habib fish and bird house, Natore Sadar Natore. যার যে কোয়ান্টিটিতে প্রয়োজন সে আমাদেরকে অর্ডার দিতে পারেন সে অনুযায়ী। আপনারা আমাদের কাছে মিক্স গাপ্পিও পেয়ে যাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে মিক্স গাপ্পির কোয়ালিটি, কালার কোয়ালিটি এবং অ্যাডাল্ট সাইজ। অনেক সুন্দর কালার কোয়ালিটি। তো যাদের মিক্স গাপ্পির প্রয়োজন তারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি গোল্ডফিশ, 2 ইঞ্চি প্লাস, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজ এরকম গোল্ডফিশ। তো যাদের গোল্ডফিশ প্রয়োজন তারা Habib fish and bird house থেকে পারচেস করতে পারেন গোল্ডফিশ। এখানে দেখাচ্ছি আমরা moontail molly, orange moontail molly, white moontail molly, কৈশোরটেল। আমাদের কাছে বিভিন্ন জাতের মাছ থাকে স্টকে। তো আপনাদের যাদের যে মাছ প্রয়োজন তারা আমাদের কাছে নক দিবেন বা ডাইরেক্ট ফোন করবেন, তাহলেই সকল তথ্য পেয়ে যাবেন আমাদের। এখানে আপনাদেরকে দেখাচ্ছি বড় সাইজের গোল্ডফিশ এবং বাটারফ্লাই কই কাপ। আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি বাটারফ্লাই কই কাপ এবং গোল্ডফিশগুলো। তো যাদের যে কোয়ান্টিটিতে প্রয়োজন তারা Habib fish and bird house থেকে খুচরা ও পাইকারি নিতে পারেন, যার যে কোয়ান্টিটিতে প্রয়োজন বাটারফ্লাই কই কাপ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 24K gold normal quality, যেটা আমাদের কাছে হাই কোয়ালিটিটাও আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। আপনারা দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিটা আছে 24K gold নর্মালটা। হাই কোয়ালিটিটা আপনারা চাইলে অর্ডার দিলে আমরা দিতে পারবো। তো আসলে সবাই তো হাই কোয়ালিটি নিতে পারে না, অনেক দাম, এর জন্য আর কি ছোটদের জন্য এটা দিয়ে আর কি শুরু করা যাইতে পারে 24K gold normal. তো আপনাদেরকে আমি এতক্ষণ ভিডিও দেখাচ্ছিলাম, আমি হাবিবুল্লাহ হাবিব। তো যাদের যে কোয়ান্টিটিতে মাছ, অ্যাকোরিয়াম, যার যার যে অ্যাক্সেসরিজ প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। Habib fish and bird house, Natore, Natore Sadar Natore. তো যাদের যে কোয়ান্টিটিতে যে মাল প্রয়োজন তারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্তই। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।